খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। কেটে গিয়েছে 4-4টি ঘন্টা, কিন্তু এখনও বাড়ির বাইরে বেরোয়নি ইডি। সোমবার সকাল থেকে তৎপর হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রাজ্যের 7-8 জায়গায় চলছে তল্লাশি অভিযান। এই প্রথম বালি পাচার মামলায় অভিযানে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এই আবহে তারা গিয়েছে রিজেন্ট কলোনির রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থার এজেন্ট সঞ্জীব বয়েডের বাড়িতে। কিন্তু বালি পাচার মামলার সঙ্গে কিভাবে জুড়ে গেল এই বীমা এজেন্ট? জানা গিয়েছে, সাধারণের কাছে তিনি বীমা সংস্থার সাধারণ এজেন্ট হলেও বিশেষ একটা অংশের কাছে তার পরিচয় হাওলাকারী হিসাবে। কালো টাকা সাদা করা, হাওলার মাধ্যমে বিদেশে টাকা পাঠানোর মতো একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই সকল বেআইনি পথেই গত 10 বছরে নিজের সম্পত্তি পরিমাণ বিপুল হারে বৃদ্ধি করেছেন তিনি, এমনটাই অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইডি অভিযানের সময় নিজের বাড়িতেই ছিলেন অভিযুক্ত সঞ্জীব বয়েড। ঘণ্টাখানেক তল্লাশির পর আপাতত ওই এজেন্টের মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। উদ্ধার হয়েছে বেশ কিছু নথিপত্র। ইডি সূত্রে খবর, বালি পাচার ও কালো টাকা সাদা করার ব্যাপারে তাকে প্রশ্ন করালে তিনি যেসব দাবি করেন তার সঙ্গে ইডির কাছে থাকা নথি প্রমাণের কোনো মিল নেই। তদন্তের অভিমুখ পরিবর্তনের চেষ্টা করছেন বলে অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। অবশ্য এই সঞ্জীব বয়েডের সঙ্গে ঝাড়গ্রামের বালি ব্যবসায়ী শেখ জহিরুলের কোনো সম্পর্ক রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। তবে অনুমান, জাহিরুলের বিরুদ্ধে তদন্ত নেমেই এই সঞ্জীবের হদিস পেয়েছিলেন তদন্তকারীরা। সম্ভবত জাহিরুলের কালো টাকা বিমাতেও বিনিয়োগ করতেন এই সঞ্জীব বয়েড। উল্লেখ্য, সোমবার সকালে ঝাড়গ্রাম সহ নদিয়া, পশ্চিম মেদিনীপুর, এমনকি শহরের নানা জায়গায় তল্লাশি অভিযানে নামেছে ইডির তদন্তকারী অফিসাররা। বেহালার জেমস লং সরণিতে জিডি মাইনিং নামে এক সংস্থার অফিসে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারীরা। এ সংস্থার আরও একটি অফিস রয়েছে বিধাননগরের নয়া অফিস পাড়া সেক্টর 5-এ। সেখানে এসে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, অভিযুক্ত জাহিরুল এই জিডি মাইন্সের হয়েই কাজ করতেন বলেই খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।